সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি একটা ছোট্ট automation শেয়ার করব। সেটি হচ্ছে এক ক্লিকে ইমেইল কম্পোজে, অর্থাৎ আপনি একটা ক্লিক করবেন আর আপনি ইমেইল কম্পোজ যে এডিটর আছে সেখানে চলে যাবেন। এই জন্য আমরা নর্মালি যেটা করি সেটা হলো গুগল ক্রোমে আমি এখানে ক্লিক করলাম, তারপরে এখান থেকে আমি যাব জিমেইল। জিমেইলের পরে যখন জিমেইল এখানে ওপেন হবে, এখান থেকে আমরা যেটা করি সেটা হচ্ছে যে এখানে কম্পোজ যে বাটন আছে, কম্পোজ বাটনে ক্লিক করলে তাহলে আমার একটা নতুন কম্পোজ বাটন এডিটর আসে, সেখানে আমি ইমেল এখানে লিখি। কিন্তু আমি এখন যেটা আপনাকে দেখাবো সেটা হলো মাত্র একটা ক্লিকের মাধ্যমে এই কাজটি হবে। তো এখানে আমার একটা ফাইল আছে, সেটা হলো জিমেইল কম্পোজ। তাহলে এটা আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার সাথে সাথে দেখুন কোনো ধরনের ব্রাউজার খোলা আছে, অটোমেটিক ব্রাউজার খুললো এবং জিমেইলে চলে গেল। জিমেইলে চলে যাওয়ার পরে এটা লোড হতে একটু সময় লাগবে, এরপরে আপনাদের অটোমেটিক কম্পোজ উইন্ডোটা চলে আসলো। এরপরে আপনি এখানে মেইল করতে পারবেন। এভাবে আপনি যে কোনো সময় এটাতে ক্লিক করলেই অটোমেটিক এটা কিন্তু আবার নতুন ট্যাবে আসবে। তো এটা খুবই ইন্টারেস্টিং এবং সময় বাঁচানো একটা automation. যারা বেশি পরিমাণে মেইল করেন তাদের জন্য এটা ইন্টারেস্টিং। আমি এটা দেখাচ্ছি কিভাবে এটি আপনি করবেন। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের একটা কমান্ড এখানে আছে, এই কমান্ডটা লাগবে। কমান্ডটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এটা আপনি কপি করে নেবেন। ফর এক্সাম্পল আমি এটা কপি করলাম, কপি করার পরে এটা আমি ক্লোজ করলাম। ক্লোজ করার পরে এখানে আমি এই ডেস্কটপে নিলাম, এটা রাইট বাটন ক্লিক করে নিউ দিয়ে দিলাম হচ্ছে টেক্সট ডকুমেন্ট। ওকে, তো টেক্সট ডকুমেন্ট নেওয়ার পরে এটা আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আমি এই আমার যে কোডটা আছে এই কোডটা আমি এখানে পেস্ট করব। পেস্ট করলাম। <clears throat> Paste করার পরে যেটি করতে হবে সেটি হচ্ছে যে ফাইলে গিয়ে আপনি দেবেন হচ্ছে সেভ অ্যাজ। সেভ অ্যাজ দিয়ে আমি এখানে ডেস্কটপেই আছি, তো ডেস্কটপে এখানে আমি এটার একটা নাম দিব হচ্ছে কম্পোজ, COMPOSE। তো কম্পোজ দেওয়ার পরে আমি দেবো হলো .bat, অর্থাৎ এটা হচ্ছে ব্যাচ ফাইল আর কি, যেটার এক্সটেনশন হলো .bat। এটা দিয়ে আমি এখানে সেভ দেব। এটা সেভ হয়ে গেল। সেভ হওয়ার পরে আমি এটা এক্সিট করলাম। এক্সিট করার পরে এখানে দেখুন আপনি যে একটা এই যে কম্পোজ, আমাদের যে এখানে যেটা ফাইল আমি সেভ করলাম, এটা কিন্তু এটা দেখেন এই যে কম্পোজ .bat এই ফাইলটা তৈরি হলো। তো এই ফাইলটাতে যখন আমি এটাতে ডাবল ক্লিক করব তখন কিন্তু আমি যে কমান্ডটি দিলাম অর্থাৎ জিমেইল ডাইরেক্ট চলে যাবে। এখানে আমি ডাবল ক্লিক করলাম, করার পরে দেখেন এই যে সরাসরি জিমেলে চলে যাচ্ছে এবং সাথে সাথে আপনার নিউ মেইল যে এডিটার, নিউ এডিটর ওপেন হবে। ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এই মেইলটি করতে পারেন। তো এইভাবে আমরা দৈনন্দিন যে automation কাজগুলো আমরা যদি করতে পারি তাহলে আমাদের কাজগুলো সহজ হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তবে এই একই ধরনের একটা ভিডিও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। সেটা হচ্ছে যে আমরা যদি কোনো টেক্সট, অর্থাৎ আমি এখানে MS ওয়ার্ডে কিছু লিখলাম, এখন আমার এইটা আমি প্রতিদিন এখান থেকে আমি মেইল পাঠাবো, সেটাও কিন্তু সম্ভব। ফর এক্সাম্পল আমি যদি এখানে আমি একটা চিঠি লিখি সংক্ষেপে, এই চিঠিটা লিখলাম, লেখার পরে আমি ফর এক্সাম্পল এটা আমি এখন মেইল করব। এখন মেইল করলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে আমি একটা শর্টকাট দিব Ctrl+Alt+Z। দেওয়ার সাথে সাথে দেখেন এই লেখাটা কিন্তু আমার ইমেল জিমেইলে চলে যাবে। জিমেইলে যাওয়ার পরে জিমেইলটা খুলবে, খোলার পরে কিন্তু নতুন একটা উইন্ডো খুলবে। নতুন একটা উইন্ডো খোলার পর এখানে কিন্তু আমার যে টেক্সটটা আছে সেই টেক্সটটা কিন্তু এখানে বসে যাবে। তো এটা আমি ফুলি আজকে দেখালাম না, এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এই টেক্সটটা কিন্তু এখানে আমাদের এই যে আমাদের যে মেইল ইমেল যেখানে বডি আছে বডিতে এখানে যাবে। তারপর আপনি রিসিপিয়েন্ট এবং সাবজেক্ট দিয়ে এটাকে সেন্ড করতে পারবেন। তো ধন্যবাদ, আগামী ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। Bye bye.